লা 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 লা। আরে বৌদি, তুমি এত রাতে কি করছো? আমাদের সবারই তো রাতের ডিনার করা হয়ে গেছে, তুমি আবার কেন রান্না বসিয়েছো? সকালে রান্না করলেই তো পারতে। হ্যাঁ, কি হয়েছে, কার জন্য করছো? আরে জুলি, কার জন্য করছি? আমি তো বিজয়ের জন্য রান্না করছি। আসলে কি বলো তো, রাজুর মাই রান্নাটা করতো, কিন্তু রাজুর ছোট ভাইটা এত কান্না করছে যে রাজুর মা তো আসতেই পারছে না। তাই আমি বললাম যে আমি বানিয়ে দিচ্ছি বিজয়ের জন্য পায়েস। বিজয় না কি শুনলাম পায়েস খেতে খুব ভালোবাসে। আর এখানে রাজুর মা রাজুর ভাইকে নিয়ে ব্যস্ত রয়েছে। আরে বাবা কাঁদিস না, এত কেন কান্না করছিস তুই? ঘুমো না। ওফো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়। দেখ তোর কারণে আমি তোর মামার জন্য একটু পায়েসও রান্না করতে পারছি না, সেটা আবার রাধাকে বললাম করতে। আমার হাতে এর ভাইটা পায়েস খেতে কত ভালোবাসে, কান্না করে না সোনা। তাও রাজুর ছোট ভাইটি কান্না করতে থাকে। ওফো, এই ছেলেটা মনে হচ্ছে আজকে আমাকে খুব জ্বালাতন করবে। কি, বিজয় পায়েস খেতে চেয়েছে? আরে তাহলে তো ভালোই। মনে মনে আমি ওকে কিছুদিন ধরে অনেক মিস করছি। ও আসলে ভালোই হবে, ওর সাথে আমি আবার লড়াই করব, অনেক মজা করব। আর ওর জন্য আজকের এই পায়েসটা আমিই বানাই। যাই গিয়ে বৌ বৌদিকে বলি যে বৌদি তুমি ঘরে যাও। বৌদি বলছি কি, অনেক রাত হয়ে গেছে, তুমি সারাদিন কত খাটাখাটনি করো, তুমি যাও ঘরে গিয়ে শুয়ে পড়ো। আজকে আমি পায়েসটা আমিই বানাচ্ছি, ঠিক আছে? যাও তুমি কোনো চিন্তা করো না, দেখো আমি অনেক সুন্দর করে পায়েস বানাতে পারি। আরে জুলি, সত্যি তুমি পায়েস বানাবে? আচ্ছা ভালোই তো, বিজয়ের জন্য তুমি পায়েস করবে না তো কে করবে, আমরা করবো নাকি? আচ্ছা আচ্ছা, আমি তো মজা করছিলাম, ঠিক আছে। হ তাহলে বাবা আমি ঘরে গিয়ে একটু ঘুমোই, তুমি এখানে পায়েসটা তৈরি করো, ঠিক আছে? বিজয় এসে যদি জুলিকে দেখে ওর জন্য পায়েস রান্না করছি, ও তো ভীষণ খুশি হবে। আরে বৌদি, মানে আমি বিজয়ের জন্য বলতে মানে বাচ্চারাও খাবে সবাই। ধুর, কি বলতে কি বলছি আমি। আসলে আমি তো বিজয়ের জন্যই রান্না করতে চাইছি, কিন্তু বৌদি যদি এটা বোঝে, বৌদি সত্যি মনে মনে কি ভাববে। যাকগে ছাড়ো ওসব, আমি ওকে অনেক মিস করেছি, ও আজকে আসবে, আমি ওকে রান্না করে খাওয়াবোই। যাই পায়েসটা করি, দেখি বৌদি কদ্দূর করলো। ওফো কাঁদে না মনা। আরে বাবা যাই। আরে এ কি জুলি, তুমি রান্না করছো নাকি? তা ভালোই তো, আমার ভাইয়ের জন্য তুমি পায়েস রান্না করছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, পায়েসটা রান্না করে আমার ভাই যখন আসবে ওকে একদম বেড়ে খেতে দিও, ঠিক আছে? অনেক রাত হয়ে গেছে, আমি বাচ্চাটাকে নিয়ে ঘরে যাই। ও মনে হচ্ছে বাইরে খুব গরম লাগছে বলে ঘুমোতে চাইছে না, ওকে আমি ঘরে নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে? আরে দিদি তুমি, মানে বিজয়কে আমি খেতে দেবো? আমি রান্না করে দিয়েই তো পালাবো ভাবছিলাম, আবার ওকে আমাকেই খেতে দিতে হবে।
আরে ধুর, ঠিক আছে যাই বাবা, রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিই। পায়েস বানাতে কোনটা আগে দিতে হয় কোনটা পরে দিতে হয় কিছুই তো জানি না। তাও তো বৌদিকে বড় মুখ করে বললাম যে আমি পায়েস বানাচ্ছি। চলো যেমনই হোক একটা কাজ করি, মোবাইলটা খুলি আর দেখে দেখে করে ফেলি। হ্যাঁ, পায়েস বানাতে তো প্রথম দুধ দিতে হয়, দুধ দিয়ে দিলাম। আর এখানে বৌদি তো দেখছি গোবিন্দভোগের চালগুলো ভিজিয়ে রেখেছিল, এগুলোও বোধহয় হাঁড়িতে দিয়ে দিতে হবে, দিয়ে দিই। তারপর জুলি পায়েস রান্না করতে থাকে। চলো এবার চিনিও দিয়ে দিই, ব্যাস আর কি, এখন উনুনটা ধরিয়ে দেবো আর সুন্দর মতো পায়েস একা একাই তৈরি হয়ে যাবে। চলো আমি তো বসিয়ে দিয়েছি পায়েসটা, জানি না কেমন হবে পায়েসটা, আমি তো লাইফে ফার্স্ট টাইম পায়েস তৈরি করছি, তাও আবার বিজয়ের জন্য। তখনই বিজয় চলে আসে। দিদি দিদি আমি এসে গেছি দিদি। আরে এ কি জুলি, তুমি এত রাতে রান্না করছো? আরে কেউ আসবে নাকি? হ্যাঁ, নাকি আমার জন্যই অপেক্ষা করছো? না মানে আমি আপনার জন্য কেন অপেক্ষা করতে যাব, যত সব, আমি তো এমনি পায়েস রান্না করছি। আরে তাই নাকি? আমি তো পায়েস খেতে চেয়েছিলাম দিদির কাছ থেকে। আমি জানি, সেটা শুনে তুমি আমার জন্য রান্না করছো পায়েস, তাই না? আরে না, আমি তোমার জন্য করছি না রান্না, আমি তো নিজেদের জন্য আর বাচ্চাদের জন্য করছি। আচ্ছা তাহলে তো আমার মনে হচ্ছে আমার এখানে থাকাটা ঠিক হবে না। আরে না না, যেও না যেও না, আসলে আমি তোমার জন্যই পায়েসটা বানাচ্ছিলাম। কি বলো তো, ও রাজুর ছোটো ভাই ভীষণ কান্না করছে, তাই আমি দিদিকে বললাম তুমি ওকে নিয়ে ঘরে যাও, তাই দিদি ঘরে চলে গেছে। আর এদিকে রাধা বৌদিও অনেক ক্লান্ত ছিল, তাই আমি বললাম আর কি দাও আমি করে দিচ্ছি। আচ্ছা তাই নাকি, তা ভালোই তো, আমার জন্য তুমি নিজের ঘুম নষ্ট করে মাঝরাতে বসে পায়েস রান্না করছো, আমি এতে অনেক খুশি, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তা আমার তো এখন ভীষণ খিদে লেগেছে, তোমার এই পায়েস হতে কতক্ষণ সময় লাগবে শুনি? নাকি এই পায়েস বানাতে বানাতেই ভোর হয়ে যাবে, তারপরে এই ডিনারের বদলে পায়েস দিয়ে না হয় ব্রেকফাস্টই সারবো। আরে মজা করবেন না, এক্ষুনি হয়ে যাবে, দেখুন না। এখানে তো দেখি কদ্দূর হলো। আরে বাহ, গোবিন্দভোগের চালটা তো দেখছি কি সুন্দর করে সেদ্ধও হয়ে গেছে। আরে হ্যাঁ, আমার তো মনে হচ্ছে পায়েসটা দারুণ হতে চলেছে, কারণ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এমন সুন্দর পায়েসের গন্ধ তো আমি কখনো শুনিনি। দাও দাও, আমাকে এক্ষুনি দাও। আরে বাবা মশাই, আপনি তো দেখছি একদম পাগল হয়ে গেছেন, এক্ষুনি কি দেবো নাকি? এখনও তো চাল চাল রয়েছে। হুম, যত সব পাগল। যাই বাবা, আমি তাড়াতাড়ি করে আমার পায়েসটা রান্না করি। ও তো এমন ভাব করছে যেন কোনোদিনও পায়েস খায়নি। আরে হ্যাঁ হ্যাঁ, পায়েস খাইনি তো আমি কোনোদিনও, তোমার হাতের এই প্রথম খাবো। হ্যাঁ হ্যাঁ, এবার চুপ করে বসুন আপনি, আমি দিচ্ছি এক্ষুনি। দেখি কদ্দূর হলো পায়েস।
আর হ্যাঁ, ভাববেন না যে এই পায়েসটা শুধু আমি আপনার জন্য বানাচ্ছি, এই পায়েসটা তো আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি, আপনিও খাবেন খুন। কি নাম হচ্ছে বাচ্চাদের, কিন্তু মন থেকে তো আপনি আমার জন্যই বানাচ্ছেন, সেটা আপনি মুখে না বললেও আমি ঠিকই বুঝতে পারছি। হ্যাঁ বুঝলাম, আপনি একটু বেশিই বোঝেন। এই তো দেখুন আমার পায়েসটা কি সুন্দর হয়ে গেছে। চলো এখন নামিয়ে দিই পায়েসটা। বাহ, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে গেল পায়েসটা। তুমি তো দেখছি ভীষণ স্পিডে কাজ করো। নিয়ে আসো এবার পায়েসটা, তুমি আর আমি দুজন মিলে খাই। না না, আমি এখন পায়েস খাবো না, আপনার সাথে বসে তো আমি খাবোই না, আপনি আমার রান্নার শুধু খুদ ধরবেন, আমি বাচ্চাদের সাথে বসে খাবো। কি, আপনি আমার সাথে খাবেন না, বাচ্চাদের সাথে খাবেন? তাহলে বাচ্চারাও এক্ষুনি খাবে পায়েস। এক্ষুনি আমি বাচ্চাদের ডাকছি। বাচ্চারা বাচ্চারা দেখো তোমাদের জুলি আন্টি কি সুন্দর পায়েস তৈরি করেছে, গরম গরম পায়েস, টেস্টি টেস্টি। এক্ষুনি এটা স্বাদ উপভোগ করার জন্য তোমরা চলে আসো। ঘুমোলে কিন্তু খুব দারুণ একটা জিনিস মিস করবে তোমরা, তাড়াতাড়ি চলে এসো বাচ্চারা, বেরিয়ে এসো। আরে আরে, আপনি কি পাগল হয়ে গেছেন? এখন রাত এগারোটা বাজে, বাচ্চারা সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, সকালে ওদের স্কুলও আছে, এখন ওদের জাগাচ্ছেন কেন? আরে আরে, আপনি মনে হচ্ছে পাগল হয়ে গেছেন, আমাকে বৌদি বকা দেবে। আরে না না, কেউ বকা দেবে না। তুমি যে বললে বাচ্চাদের ছাড়া খাবে না, তাহলে বাচ্চারাও এখনই খাবে, কারণ আমি আপনি না খেলে খাবো না। উফ ও বাপরে বাপ, কেমন গোল গোল কথা ঘোরান আপনি। ঠিক আছে, বাচ্চাদের নিয়ে আমিও খাচ্ছি। ইয়ে ইয়ে গুড্ডু ভাই, গুড্ডু ভাই চল পায়েস খাবো, জুলি আন্টি পায়েস রান্না করেছে, বাহ কি সুন্দর গন্ধ। আরে বাচ্চারা বসো। ওয়াও ওয়াও, চল চল পায়েস খেয়ে আসি। হ্যাঁ রে কেলটি, মনে হচ্ছে জুলি আন্টি দারুণ পায়েস রান্না করেছে। আরে মামু, তুমি কখন এসেছো? আরে বিজয় ভাই, তুই তো চিৎকার করছিস কেন রে? দেখ তোর চিৎকারের চোটে এই ছোটটারও ঘুম ভেঙে গেছে, সেই কান্না শুরু করেছে। আরে তা উঠবে না মামু, তুমিও তো পায়েস খাবে তাই না? হুম, পায়েস খাবে, ওর তো এখনো দাঁতই ওঠেনি, মুখে প্রসাদও হয়নি, তার আগে কি করে ওকে খাওয়ায় পায়েস বলতো? তাতে কি হয়েছে, মামাও এখানে, পায়েসও এখানে, আজকেই হয়ে যাবে অন্নপ্রাশন। আরে না না, আমি একটু অনুষ্ঠান করে করব ভাবছিলাম। তাই নাকি? ঠিক আছে, তাহলে খুব শিগগিরই আমি এই ছোট্ট বাবুটার অন্নপ্রাশন করব, ঠিক আছে? সব খরচ আমার। আরে তাই ভাই, ঠিক আছে, হ্যাঁ ওর তো ছয় মাস বয়সও হয়ে গেল। আরে বাচ্চারা, তোমরাও এসে গেছো পায়েস খেতে, ঠিক আছে বসো। আমি ভাবছিলাম তোমাদের সবাইকে নিয়ে সকালেই খাবো, কিন্তু তোমরা যখন এসে গেছো তাহলে চলো সবাই মিলেই খাই। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদেরকেও দাও আর আমাকেও দাও, আর নিজেও নাও, সবাই মিলে আমরা এখন পায়েসটাকে খাবো।
এই লোকটা না ভীষণ চালাক আর ভীষণ বুদ্ধিমান, আমাকে ছাড়া কিছুতেই খেলো না, সেই বুদ্ধি করে বাচ্চাদের উঠিয়ে আনলো। হ্যাঁ হ্যাঁ আমি জানতাম, নইলে আপনি খেতেন না। ঠিক আছে ভাই, তোরা খা, আমি বরং ঘরে যাই, এই ছোটটাকে আবার ঘুম পাড়ানোর চেষ্টা করি। তারপর জুলি সবাইকে পায়েস খেতে দেয়। আরে বাপরে, দেখো জুলি কত সুন্দর পরিপাটি করে পায়েস রান্না করে আবার বাচ্চাদের সবাইকে খেতেও দিচ্ছে। ও বৌদি দেখো না পায়েসটা কেমন হয়েছে। আমি জানি তোমার মতো এত টেস্টি হয়নি, কিন্তু যতটুকু হয়েছে আর কি, আমি চেষ্টা করেছি তোমার মতো করে করার। আরে জুলি এমন কেন বলছো, আমার তো মনে হচ্ছে এই পায়েসটা আমার বানানোর পায়েসের চেয়েও বেশি টেস্টি। হ্যাঁ হ্যাঁ এবার আমি খেয়েই দেখি কেমন করে বানালো জুলি আন্টি আমাদের পায়েস। গুড্ডু গুড্ডু তাড়াতাড়ি খা, দেখ কি সুন্দর করে বানিয়েছে জুলি আন্টি। হ্যাঁ হ্যাঁ এবার তোমরা বসে রইলে কেন, খাও। হ্যাঁ হ্যাঁ চলো একবার টেস্ট করে এবার দেখা যাক কেমন রান্না করলো জুলি। আরে বাহ, দারুণ হয়েছে, এত টেস্টি পায়েস তো আমি কখনোই খাইনি, খুব সুন্দর বানিয়েছো, তোমাকে ধন্যবাদ। চলো আমিও একটু খেয়ে দেখি। Wow, so tasty. তারপর এখানে সবাই পায়েস খেতে থাকে আর সবারই পায়েসটা খেতে অনেক ভালো লাগে আর সবাই অনেক খুশি হয়। খুব টেস্টি, ওয়াও। তাই এটা এত ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ এবার আপনিও একটু নিয়ে খেয়ে দেখুন না কেমন হয়েছে। বৌদি তোমাকে একটু দেই? আরে না জুলি, আমি পরে খাবো সকালে। জুলি একটা কথা বলবো? আরে হ্যাঁ বলুন না। আপনি তো পায়েস দেখলাম বেশ ভালো করেই বানান, তাহলে বিরিয়ানিটা কবে বানিয়ে খাচ্ছেন আমাদের? ওরে বাবা, বিরিয়ানি এত কঠিন রান্না আমি পারবো না বাবা। আরে কি যে বলছো তুমি, পায়েস যদি এত সুস্বাদু হয় আমি জানি বিরিয়ানিটাকেও তুমি খুব সুন্দর করে বানাতে পারবে। আর নইলে আমি তোমাকে শিখিয়ে দেবো, কালকে আমরা দুজন মিলেমিশে বানাবো বিরিয়ানি। হ্যাঁ আমার তো বিরিয়ানি খুবই পছন্দের। ঠিক আছে ঠিক আছে, কালকে আমাদেরকে বিরিয়ানি খাইয়ে, ঠিক আছে? এই চলো চলো আমরা ঘরে চলে যাই, ওরা এখন গল্প করুক আর খাক। হ্যাঁ রাধা চলো আমরা ঘরে গিয়ে শুয়ে পড়ি, এমনিতেও এখন আমরা পায়েস খাবো না, পেট খুবই ভরা, আমরা বরং সকালেই পায়েস খাবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে আমরা শুয়ে পড়ি। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে।